আজকে আমি চিকেন বানাবো। এখানে আমি 500 চিকেন নিয়েছি। প্রথমে আমি এখানে গোলমরিচ গুঁড়ো মাখিয়ে নেব। মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য রাখবো, 5 মিনিটের মতো। আমি গোলমরিচ গুঁড়ো মেখে রেখে দিলাম একটু। এখানে আমি কড়াই বসিয়েছি। এখানে আমি প্রথমে 1 চামচ ঘি নিয়ে নিচ্ছি। আর অল্প একটু সাদা তেল ঘি আর সাদা তেল একসঙ্গে আমি ফ্রাই করে নিলাম। আমি চিকেনগুলো এক এক করে সব ভেজে নেব। আমি চিকেনগুলো সব এক একটা করে উল্টে নেবো। এক পিঠ করে ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে নেবো। আমার চিকেনগুলো দুই পিঠই ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আমি ওই তেলেই দুটো শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লং ভেজে নেব। কিছুটা মৌরি, সরি মৌরি নয়, ধনে, জিরে, 10-12টা রসুন, 10-12 টুকরো আদা, আর একটা পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি। দিয়ে এই মশলার মধ্যে একসঙ্গে সব ভেজে নেব। আর 10টা কাজু, সমস্ত মশলাগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার একটা মিক্সির মধ্যে নিয়ে নেবো, মিক্সি জারের মধ্যে। আমি একটা মিক্সি জারের মধ্যে সব মশলাগুলো নিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে পেস্ট করে নেবো সব। আমি কড়াইটার মধ্যে সাদা তেল দিলাম, ওদিকে আমি মিক্সিতে মশলাটা পেস্ট বানিয়ে নিয়েছি মিক্সি জারে। আমি যে পেস্টটা বানিয়েছি সেই পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দেওয়ার পরে আমি এখানে সামান্য লাল লঙ্কার গুঁড়ো দেবো। তোমরা চাইলে বেশি ঝাল খেতে চাইলে তোমরা ঝাল বেশি দিতে পারো। এখানে 3-4টা কাঁচা লঙ্কা দিলাম। সব দেওয়ার পরে ভালো করে মশলাটা আমি একসঙ্গে কষিয়ে নেব। আমার মশলাগুলো দেখো ভালোভাবে কষানো হয়ে গেছে এবং তেলও ছেড়ে গেছে। এবার আঁচটা আমি অল্প করে দেবো। তারপরে ফাটানো দইটা দিয়ে দেবো। অল্প করে আঁচটা দিলে দইটা ফেটে যায় না, আর বেশি আঁচে দই দিলে দইটা ছানা ছানা হয়ে যাবে। দইটা দেওয়ার পরেও আমি কিছুক্ষণ আবার কষিয়ে নেব মশলা সব একসঙ্গে। ওপর দিয়ে আমি কিছুটা কস্তুরি মেথি দিয়ে দিচ্ছি। আমার কস্তুরি মেথির ফ্লেভারটা খুব ভালো লাগে। তোমাদের যদি পছন্দ থাকে দিতে পারো, না ভালো লাগলে না দিতেও পারো। তো এখানে দই দিয়েছি বলে কস্তুরি মেথিটা দিলাম। দইয়ের সঙ্গে কস্তুরি মেথি খুব ভালো লাগে, টেস্ট খুব ভালো হয়। এবার যে ভেজে রেখেছি সেই চিকেনগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবার 5 মিনিট ভালো করে মশলার সঙ্গে কষে নেব। সমস্ত কিছু দেওয়ার পরে আমি ভালো করে আবার কষিয়ে নিয়েছি। মাংসগুলো দেওয়ার পরেও দেখো ভালো করে কষানো হয়ে গেছে, একদম পুরো তেল ছেড়ে গেছে। এবার আমি সামান্য জল দেবো। তোমরা দেখেছো আমি নিশ্চয়ই মাংসটাতে হলুদ ব্যবহার করিনি, কিন্তু হলুদ ছাড়াই আমার কালার এসেছে খুব সুন্দর।
এখানে জল দেওয়ার পর আমি আরও 5 মিনিট রান্না করে নেব। কি হলো, তুই এত চিৎকার করছিস কেন? দাঁড়া। এই দেখো, আমি মাংস রান্না করছি, ও ফ্রিজ থেকে দেখছে আর চিৎকার করছে। দেখো, আমার চিকেনটা হয়ে গেছে রান্না। তোমাদের আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে দেখাচ্ছি। দেখো, আমি একটা জায়গার মধ্যে ঢেলে নিয়েছি। কত সুন্দর হয়েছে রান্নাটা, কালারটা হলুদ ছাড়াই। এটা আমার নিজের মন থেকে চিকেনটা রান্না করা, কিন্তু কি চিকেনের নাম দেবো আমি নিজেই জানি না। তো তোমরাই কমেন্টে জানাবে এই চিকেনটার কী নাম দেওয়া যায়। একদম আমি নিজের মন থেকে রান্নাটা করেছি। আমার মনে হলো এরকম ধরনের রান্না করি, আমার ভালো লাগলো, তাই এই রান্নাটা করে তোমাদের মধ্যে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট দিয়ে জানাবে।